সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে অনলাইন পরীক্ষার উত্তরপত্রের পিডিএফ ফাইল তৈরি করতে হবে এবং উক্ত ফাইলটি কলেজের ইমেইলে প্রেরণ করতে হবে। প্রথমত উত্তরপত্রের পিডিএফ ফাইল তৈরি করার জন্য অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর থেকে ট্যাব স্ক্যানার নামক একটি অ্যাপ ইনস্টল দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরের সার্চ অপশনে ট্যাব স্ক্যানার লিখে সার্চ দেব। সার্চ দিলে অ্যাপটি চলে আসবে। এই ডান সাইডে ইনস্টল অপশন, সেই ইনস্টল অপশনে ক্লিক করলেই ট্যাবটি অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে অ্যাপটিকে ওপেন করতে হবে। তো অ্যাপটি ওপেন করলে প্রথমেই কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশন ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাড চলে আসছে, অ্যাডটি আমরা কেটে দিব। তো এখানে অপশন আসছে tap to scan, use your camera to scan documents. তো আমরা এই ক্যামেরার অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করলে এখানে পারমিশন লাগবে, এজন্য কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে এখানে অ্যালাউ টু ট্যাপ স্ক্যান, এখানে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর এখানে স্টার্ট স্ক্যানিং নামক একটি অপশন আসবে, সেই স্টার্ট স্ক্যানিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ক্যানিং করার যে অপশন সেটি চলে আসছে। এখানে আমরা যেই উত্তরপত্রের অংশটি পাঠাবো, স্ক্যান করব, সেই অংশটিতে আমরা প্রথমে ক্যাপচার করে নিব। খুবই ভালোভাবে ক্যাপচার করে নিব। ক্যাপচার করে নিলেই আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রপের অপশন চলে আসছে। তো এখানে সিলেক্ট করার যে অপশনটা, ক্রপ করে সিলেক্ট করে যে ক্রপ করতে হবে সেই অপশনটা চলে আসছে। তো আমরা আমাদের উত্তরপত্রের সাইজ অনুযায়ী সেটা ক্রপ করে নেব, সিলেক্ট করে ক্রপ করে নেব। এভাবে উপরে কম বেশি থাকলে উপরে, নিচে কম বেশি থাকলে নিচে, ডান সাইড বাম সাইড সব কিছু ঠিকঠাকভাবে সিলেক্ট করে আমরা ক্রপ করে নেব। সিলেক্ট শেষ হলে আমরা দেখতে পাচ্ছি মোবাইল ফোনের উপরে ডান সাইডে টিক চিহ্নের একটি অপশন আছে, সেটিতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ইমেজটি সুন্দরভাবে ক্রপ হয়ে যাবে। ক্রপ হয়ে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি মোবাইল ফোনের নিচে তিনটে অপশন আসছে, অটো, পারফেক্ট, অরিজিনাল, এবং তার মধ্যে আমরা ফিল্টারগুলির মধ্যে আমরা পারফেক্ট ফিল্টারে ক্লিক করব। ক্লিক করে আমরা মোবাইল ফোনের আবার উপরের অংশের সেই টিক চিহ্নে ক্লিক করব। ক্লিক করলে ফাইলটি আমাদের সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরবর্তী অপশনে আমরা ফাইলটি শেয়ার করব। পরবর্তী অপশনে আমরা দেখতে পাচ্ছি মোবাইল ফোনের নিচে শেয়ারের অপশনটি চলে আসছে। আপনারা হয়তো সবাই শেয়ারের অপশনটি সম্পর্কে জানেন। শেয়ারের অপশনে আমরা ক্লিক করব। শেয়ারের অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি অপশন আসছে, পিডিএফ ও ইমেজ। পিডিএফ ও ইমেজ। আমরা পিডিএফ অপশন সিলেক্ট করব। সিলেক্ট করার পর শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করলে ইমেজটি পিডিএফ আকারে ক্রিয়েট হয়ে যাবে। এরপরেই অটোমেটিক আমরা এখানে শেয়ারের অপশন চলে আসবে, সেখান থেকে আমরা শেয়ার করব। জিমেইলে আমরা শেয়ার করলে জিমেইলে ক্লিক করব। জিমেইলে ক্লিক করলে যাদের already Gmail account log in আছে তাদের কম্পোজ অপশন চলে আসবে। কম্পোজ অপশন চলে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্রমের জায়গায়, অর্থাৎ যে পিডিএফ ফাইলটি সেন্ড করবে অর্থাৎ প্রেরণ করবে তার ঠিকানা এবং যার কাছে প্রেরণ করা হবে তার ঠিকানা টু এর জায়গায় উল্লেখ করতে হবে। যদি সাপোজ সে যদি ফিজিক্সের স্টুডেন্ট হয়ে থাকে তাহলে টু এর জায়গায় টিজিসি ফিজিক্স অর্থাৎ ফিজিক্স ডিপার্টমেন্টের জিমেল আইডিটি লিখতে হবে। লিখে সেন্ড অপশনে সেন্ড করতে হবে। আমার ফাইলটি সেন্ড করা হয়ে গেছে। এরপরে জিমেল অ্যাকাউন্টের সেন্ড অপশনে গিয়ে চেক করে নিতে পারবেন যে ফাইলটি সেন্ড হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।